তখন যখন তারা অ্যাপ্রোচ করে এবং আমার কাছে আসে ভিডিও করার জন্য, আমি তাদেরকে welcome জানাই। Because আমার মনে হয় যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের উচিত একজন আরেকজনের পাশে দাঁড়ানো, এবং আমার প্রেজেন্সের কারণে তার ভিডিও রিচ যদি বাড়ে বা আমার প্রেজেন্সের কারণে সে যদি একটু ফেমাস ফেস হয়ে যায়, তাহলে হয়তো তার জন্য সেটা ভালো, বা তার কন্টেন্টের জন্য ভালো, বা তার পেজের জন্য ভালো। মামুনের সাথে যেটা হয়েছে যে ও যেখানেই থাকুক না কেন, ওর সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক ছিল। ক্যামেরার বাইরে ওর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ছিল, ক্যামেরার বাইরে আমরা ব্যক্তিগতভাবে একই একটা রিলেশনের মধ্যে ছিলাম, দুজনের একটা সম রিলেশনের মধ্যে ছিলাম। এছাড়াও পাশাপাশি একটা ক্যামেরার রিলেশনও ছিল আমাদের। তো এখন পরবর্তীতে কি হয়, যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা হয় একা কন্টেন্ট করে অথবা কাউকে নিয়ে কন্টেন্ট করে, কারোর সাথে কোলাবোরেশন করে। তো আমার সাথে আপনারা যাদেরকে দেখেছেন, তো তারা সবাই মামুনকে দিয়ে আমার সাথে পরিচিত এবং সবাই আগে থেকেই আমাকে চিনে, সবাই আমার ভাই ব্রাদার বলে না মামুনের ছোট ভাইয়ের মতো। তো ওরা যখন আমার কাছে অ্যাপ্রোচ করে যে আপু আমার পেজের রিচটা ডাউন হয়ে গেছে, আপনারা তো জানেন একই জিনিস লোকজন দেখতে পছন্দ করে না, আমি একা যদি ভিডিও করি আপনারা দেখতে পছন্দ করবেন না, সেরকম তাদেরও হয়তো পেজের রিচ কমে যায়। তো তখন যখন তারা অ্যাপ্রোচ করে এবং আমার কাছে আসে ভিডিও করার জন্য, আমি তাদেরকে welcome জানাই। Because আমার মনে হয় যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের উচিত একজন আরেকজনের পাশে দাঁড়ানো, এবং আমার প্রেজেন্সের কারণে তার ভিডিও রিচ যদি বাড়ে বা আমার প্রেজেন্সের কারণে সে যদি একটু ফেমাস ফেস হয়ে যায়, তাহলে হয়তো তার জন্য সেটা ভালো, বা তার কন্টেন্টের জন্য ভালো, বা তার পেজের জন্য ভালো। তো এই কাজটা আমি এই জন্যই করতে রাজি হই যে তাদের সাথে স্ক্রিন শেয়ার করতে রাজি হই। তো তাদের সাথে স্ক্রিন শেয়ার করার পরে যখন তার যেই পারপাসে আমার কাছে আসে যে আমি একটু ডাউন হয়ে গেছি, আমাকে একটু আপ করে দাও, তো যখন সে আমি একটু নোন ফেস হয়ে যায়, আপনারা যখন তাদেরকে চিনেন বা তাদের ভিডিও আপনারা যখন আবার দেখা শুরু করেন, তো তখন তাদের সাথে কোলাবোরেশন মোটামুটি ওই টাইমে স্টপ হয়ে নতুন আরও অন্য কারোর সাথে ভিডিও করি। তো আমার যেটা হয় যে আমি মানুষকে বিরক্ত করতে চাই না যে একই জিনিস, ধরেন আমি প্রতিদিন ভাত খাওয়ার ভিডিও দিচ্ছি, প্রতিদিন ভাত খাওয়ার ভিডিও আপনাদের দেখতে ভালো লাগবে না। তো আমার পাশে যদি একটা নায়ক থাকে আপনাদের হয়তো ইন্টারেস্ট গ্রো করবে। এবং সবসময় দেখবেন কি মিডিয়া সেক্টরে সবসময় নায়ক নায়িকাই থাকে, হ্যাঁ, শুধু নায়কের সিনেমাও কিন্তু খুব একটা হিট হয়ে যাবে বা খুব একটা ব্যবসা সফল হয়ে যাবে এরকম সবসময় নাও হতে পারে। বেশিরভাগ টাইমে আমরা কিন্তু পছন্দ করি যে অ্যাকশন মুভিতেও বা আছে না যে আর্ট ফিল্মেও আমরা নায়কের পাশে একটা নায়িকা দেখতে চাই বা নায়িকার পাশে একটা নায়ককে দেখতে চাই, because এইটা আমাদের পছন্দের একটা জায়গা। সেই জন্য আমার কন্টেন্টে আপনারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদেরকে দেখেন। আরও বড় ব্যাপার হচ্ছে যে শুধু ছেলেরাই না, আমার কন্টেন্টে কিন্তু মেয়েরাও থাকে। যেমন আমি যখন পার্লারগুলোতে যাই, পার্লার প্রমোশনে যাই বা কোনো শপ ওপেনিংয়ে যাই যেটার ওনার হচ্ছে কোনো মেয়ে বা কোনো লেডি, কোনো নারী, হ্যাঁ, আপনারা কিন্তু ওই নারীটার দিকে আপনাদের কোনো ইন্টারেস্ট থাকে না। আমার পাশে যখন একটা ছেলে থাকে তখন আপনাদের ইন্টারেস্ট থাকে, এই জন্যই আপনারা ছেলেটাকে হাইলাইট করেন। এটা কোনো বড় সমস্যা না, এটা বড় সমস্যা না, এটা হচ্ছে আমাদের দেখা, আমাদের ইন্টারেস্টটা কোথায়। আমি যখন লায়লাপুর পাশে আরেকটা আপুকে দেখি, তখন ওই আপুটার দিকে আমাদের ইন্টারেস্টটা কম থাকে, যতটা না লায়লাপুর পাশে একটা যদি মিঠুন ভাইকে দেখা হয় তাহলে বেশি ইন্টারেস্ট পাবে না। আমার চুলটা আজকে ওয়াশ করা হয়েছে। আমি যেটা আগেও বলেছি যে আমার খুবই আলসেমি লাগে চুল আঁচড়াতে, চুলে শ্যাম্পু করতে। এটা এই কারণগুলোতেই বেসিক্যালি আমার পার্লারে আসা। তো আমি আজকে শ্যাম্পু করেছি চুলে পার্লারে এসে, এই জন্য একটু আপনারা ঝলমলে দেখতে পাচ্ছেন। আমি আসলে খুবই অলস প্রকৃতির মানুষ। মানুষ যে আছে না যে একটু সময় করে মুখে একটু নাইট ক্রিম লাগায়, ডে ক্রিম লাগায়, সানস্ক্রিন লাগায়, বা যেই ধরনের করা উচিত বা যেই ধরনের আসলে সাধারণ নারীরা যেটা করে থাকেন, তো আমার এগুলো কিছুই করা হয় না, এগুলো কিছুই করা হয় না। তো এগুলো যদি আমি ঠিক মতো মেনটেন করতে পারতাম নিজেরটা নিজে, তাহলে আমার এত পার্লারে আসা লাগতো না। আমি পার্লারে এসে বেসিক্যালি যেগুলো আপনারা দেখলেন যে হেয়ার ওয়াশ বা এটা সেটা, এগুলো করে থাকি। আর আমার বয়সী নারীরা আমার মতোই দেখতে, আমার মনে হয় না তারা, আমারও এই যে হিরো ভাই বলল আপু আপনার সব চুল সাদা হয়ে গেছে, আমার চুল সাদাই, এবং এই বয়সী নারীদের এরকমই থাকতে হয়।